আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমন আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কি নিয়ে ভিডিও করতেছি সেটা আপনারা অবশ্যই বুঝে গেলেন ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে। আজকে ভিডিও করতেছি হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে ওই যে শেষ মাথা পর্যন্ত হচ্ছে শসা বা বিভিন্ন রকমের যে গাছগুলো আছে সেগুলো রোপণ করে এই ক্ষেতের মধ্যে হচ্ছে এদিকে দিব আর কি, যেন এদিকে শসা টসা ধরে সিস্টেম করে একটা মাচা সিস্টেম করে দিব। তো আপনারা আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আমি কিভাবে পরিষ্কার করি, কিভাবে সবকিছু ঠিক করি। আজকে হয়তো বা ভিডিওটা হবে শুধু জাস্ট পরিষ্কার নিয়ে, পরবর্তীতে ধাপে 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 আমি যে ভিডিওগুলো করবো, মানে কিভাবে কিভাবে রোপণ করি, কিভাবে ফল আসে, এগুলো তো সবাই করে, বাট আমি যেহেতু আমাদের বাড়ি এই জায়গায়, আমাদের বাড়ি এখানে রাস্তার পার্শ্ববর্তী যে ক্ষেত, তো এই জায়গাতে আমি আগে টমেটো গাছ রোপণ করছিলাম। আপনারা যদি দেখেন, একটু যদি দেখাই, এই যে টমেটো গাছগুলো, এখনো টমেটো গাছগুলো আছে। এই যে টমেটো গাছ, প্রচুর পরিমাণ টমেটো ধরছিল, তাই বাড়ির পাশে যেহেতু আমি এই কারণে এই যে টমেটো এখনো আছে। যদি দেখাই টমেটো, এই যে টমেটো, টমেটো এইগুলো টমেটো আসলে তেমন একটা ইয়ে না, তারপরও গাছগুলো হয়তো বা এরকম পড়ছে। টমেটো বড় বড় যেগুলো, ওইগুলো খেতেই স্বাদ। এগুলো হয়েছিল মোটামুটি, এখন তো লাস্ট টাইম। তো এটা আজকে হচ্ছে এগুলা এই জায়গা পরিষ্কার কইরা এখানে মানে গাছ রোপণ করার জন্য যে সুন্দরভাবে রেখে দিব, গাছ যখন নিব তখন রোপণ করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। টমেটোগুলা যেগুলো আছে এগুলো নিয়ে নিব বাসার মধ্যে। এখানে একটা পাইছি অলরেডি, আগে যেটা ছিঁড়লাম, এখানেও আছে ছোট, এগুলো নেওয়ার উপযোগী না। তারপরও এই যে কাঁচা, এটা হচ্ছে কাঁচা কাঁচা টমেটো। কি পরিমাণ, মানে এটা যখন পরিষ্কার করছে অনেক সুন্দর দেখা গেছে। অনেকদিন যাবত পরিষ্কার করা হয় না, ইয়া করা হয় না, এই কারণে এই অবস্থা। আরেকটা আছে, এই যে পাকা টমেটো, ছোট ছোট আর কি, এগুলা নিয়ে নিচ্ছি আর কি, অপচয় করে তো লাভ নাই, এই কারণে নিয়ে নিলাম, এক পাশে রাখলাম। এখন হচ্ছে আমার ক্যামেরার পিছনে আমার বাগিনা শুভ, কথা কি শোনা যাচ্ছে? ওই যে ইয়েতে ডাক ডাক উঠে। তো আজকে আসলে ওর একটু লাগাই দিলাম ভিডিও করার জন্য। আহারে আমার শখের গাছ রে, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো ধরছে, খাইছেও বাসার মধ্যে, রমজানে খাইছি, আমি রমজানে ছিলাম না, তারপর আমি শুনলাম, আমি দিয়ে থাকাকালীন দেখছিলাম প্রচুর পরিমাণ ধরছিল। এগুলা সারটা দিয়ে যখন হচ্ছে রোপণ করব ইনশাল্লাহ এখনো ভালো হবে, ভালোভাবে গাছ টাছ গাছ যত বড় হবে তত ফলন হবে। আর হচ্ছে গাছের মধ্যে গোবর সার, বিভিন্ন ধরনের সার দিয়ে যত্ন করলে হচ্ছে গাছগুলো হয়। আর আগে গাছের প্রতি তেমন একটা মানে ভালোবাসা ছিল না, গাছ তেমন একটা রোপণ করতাম না, বাট এখন কেন জানি মানে গাছ টাছ রোপণ করতে ভালোই লাগে। শসা গাছের ভিডিও তো অবশ্যই আপনারা দেখলেন, যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। ওই শসা গাছের ভিডিওতে ওই অনেকগুলো শসা ধরছে, অনেকগুলো, মানে ওই শসাগুলো খেতে যে এত মজা মানে বলার বাইরে। এই কারণে হচ্ছে গাছগুলো রোপণ করার জন্য মানে ভালোবাসা বেড়ে গেল। অনেকদিন পরে করতেছি, কষ্ট লাগতেছে। এটা পরিষ্কার করে পুরো একেবারে ওই মাথা পর্যন্ত দেখা, ওই যে বাঁশ বাঁশ পর্যন্ত হচ্ছে এটা। এটার মধ্যে গাছ লাগাবো। বিশেষ করে আমার মনে হচ্ছে যে যেহেতু আমি শসা খাইতে আমার ভালো লাগে, শসা গাছ রোপণ করব। প্রতি 2 ফুট পর পর একটা একটা রোপণ করা, 2 ফুট বা 1.5 ফুট, 1.5 ফুট পর পর রোপণ করব। বাড়ির পাশে সমস্যা হবে না আশা করি। রাস্তার একেবারে ধার মানে পাশ দিয়ে গেছে এগুলো রোপণ করতেছি। রাস্তাটাও দেখতে সুন্দর লাগবে, ফসলও খাওয়া হবে, সবকিছু মিলিয়ে ভালো একটা অনুভূতি। ভিডিও দেখতে চলে আসছে শ্রাবণ, শ্রাবণকে দেখা। এরা ভিডিও করার জন্য বা ভিডিও করার জন্য অনেক পাগল, হ্যাঁ তাই না? তো আসলে এগুলো একটা কষ্ট আছে। আমরা হয়তোবা বড় কোদালটা আজকে নেই, ওটা থাকলে হয়তোবা সহজ হইতো, তাড়াতাড়ি সবকিছু করা যেত। এখন এগুলা একা একা করতে গেলে অনেক কষ্ট হয় ছোট কোদাল দিয়ে, বিশেষ করে ছোট কোদাল তো এই কারণে। তারপরে হচ্ছে এই যে কাঁচা টমেটো আরেকটা, জানি না আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, তারপরেও চেষ্টা করতেছি ভিডিও করার। প্রচুর পরিমাণ মানে গাছগুলো একেবারে কি এক অবস্থা হয়ে গেছে। গাছগুলো যদি আমি সুন্দরভাবে শুরুতে যত্ন করতাম তাহলে এখান থেকে এক মনের বেশি টমেটো হইতো। যত্ন তেমন একটা করি না, তারপর হয়েছে মেলা হয়েছে অনেক অনেকগুলা। তো দেখতে থাকুন ভিডিওটা।
আসলে ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে একটু টেনে টেনে দিলাম। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমি খুবই সুন্দরভাবে হচ্ছে পাশগুলো পরিষ্কার করতেছি। আমার আগের যে গাছগুলো আছে সেগুলোও পরিষ্কার করতেছি। যেহেতু নতুন করে সবকিছু আবার রোপণ করব, সেহেতু সবকিছু পরিষ্কার করা দরকার। তো আমি এটা করার ক্ষেত্রে যখন করতেছিলাম তখন অনেকজন আসলো, আইসা দেখলো, দেখে আমাকে বলতেছে যে আমি কি করি, আবার এগুলো যে রোপণ করব এখানে হবে কিনা। আমি বলছি ইনশাল্লাহ হবে, যেহেতু আগে রোপণ করছে হয়েছে, এখনো হবে। আর এখানে হচ্ছে মাটির সাথে হচ্ছে খোয়া অনেকগুলো, ইটের যে খোয়াগুলো ওইগুলো অনেক, আমি কাটতে আমার অনেক অসুবিধা হয়েছিল। তো এভাবে করতে করতে মানে আজকে পরিষ্কার করাটা হয়ে গেল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আসলে অনেকগুলা করা কমপ্লিট। এখন হচ্ছে এই যে এখানে এখানে একটু ঘাস বেশি, এটা নতুন করে নিব। ওই জায়গা দিয়ে আগে মানে যেগুলা রুখছিলাম ওইগুলো আগে ওই পাশে, এখন নতুন করে এখান থেকে হচ্ছে প্রায় এখান থেকে এদিক পর্যন্ত সবগুলো নিতেছি, কারণ ওইদিকে যখন রোপণ করছিলাম তখন ভালোই ধরছিল ফলন। এখন এই জায়গা পর্যন্ত নিব এবং ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে, ওই মাথা থেকে এই পর্যন্ত হচ্ছে এখন গাছ রোপণ করব। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু কষ্ট হয়। আমি গোস্ত মাইরা নিছি একেবারে, গোস্ত মাইরা আসতেছে। বড় করে হইলে ভালো হইতো আমার লাই। অনেকে আমার দোষ ধরে, আমি শুদ্ধ কথার মাঝামাঝি আঞ্চলিক ভাষা কথা বলি, এটা নিয়ে অনেকে ট্রোল করে। যাই হোক, আসলে গ্রামে বড় হয়েছি, আঞ্চলিক ভাষা আসবে স্বাভাবিক। শুদ্ধ ভাষা তো আর একেবারে পারি না, যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি। অনেকে হাসাহাসি করে বন্ধুরা, বলে যে এটা ভুল ওইটা ভুল। আমি জানি ভুল ভুল হবে স্বাভাবিক, পরে কথা। গ্রামে বড় হয়েছি, গ্রামের ভাষা এগুলো তো থাকবেই। তারপরে যতটুকু চেষ্টা করি বলার বলতেছি। আর এদিকে প্রচুর পরিমাণ এখন গরম, রোদও উঠছে, প্রায় 9:30 10টা বাজে, রোদ একেবারে গায়ে লাগে। আসলে পরিষ্কার করতে কষ্ট। গাছ একবার রোপণ করলে তেমন একটা যত্ন করা লাগে না, মাঝে মধ্যে করলে হয়। আমার সামনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে তো পানি দিতে আর কষ্ট লাগবে না, যেহেতু বাসা কাছে, বাসার সামনেই রাস্তার ধারে এগুলো রোপণ করার জন্য সবকিছু ঠিক করতেছি। অনেকগুলো আশা করি কম করে যদি হয় 30 থেকে 35 বা 40টা গাছ রোপণ করা যাবে এখানে। তো সব ভিডিওটা সবাই টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, এটাই মূল বিষয়।
মোটামুটি হচ্ছে পরিষ্কার করা কমপ্লিট হয়েছে। এখন একটু নিড়াচ্ছি মাটিগুলা, নিড়াইয়া এখানে গোবর সার দিব, পরবর্তীতে সার দিয়ে জৈব সার, বিভিন্ন ধরনের সার দিয়ে তারপরে এটার মধ্যে গাছ দিয়ে এদিকে গাছগুলা যে মাচা সিস্টেম করে দিবে, যেন এদিকে ফলনটা হয়, শসাটা হয়, বা বিভিন্ন রকম যদি শসা তো বলছি, বাট অন্য গাছও রুখবো, একটা দিয়ে তার হবে না। আর হচ্ছে ঠিক আছে, জর্জর করতেছে মাটিগুলা একেবারে। আঞ্চলিক ভাষা আমরা জর্জর করি আর কি, আঞ্চলিক ভাষায় কথা বলা লাগে মাঝে মধ্যে। তো ভিডিওটা আসলে লম্বা হয়ে যাচ্ছে অনেক, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এখানে গাছ রোপণ করার জন্য যখন গাছ রোপণ করবো তখন আলাদা একটা ভিডিও হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।